তো বন্ধুরা, আপনারা এটা দেখেছিলেন আমার এখানে যে আমার শ্বশুরালয় ছিল। তো শ্বশুরালয় এই বাড়িটার ভিটা বাড়িটা ছিল আমাদের। আমার কন্টেন্ট সবসময় আপনারা দেখেন, তারা দেখে দেখবেন যে এখানে আমার একটা শ্বশুরালয়ের বাড়ি ছিল এই পদ্মার পাড়ে, যে ভেঙে যাওয়া বাড়িটা, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন কি অবস্থা আছে বর্তমানে এই পদ্মা ভেঙে যাওয়ার পরে, আগের যে অবস্থা আপনাদের বাড়িতে এসে দেখাতাম, যখন এই কন্টেন্টটা দেখাতাম তখন হয়তো আপনারা দেখেছেন। আর বর্তমানে কি অবস্থা আছে সেই অবস্থাটা দেখানোর জন্যই আপনাদের নিয়ে আসছি। আর যেহেতু একটা ভালো লাগা আসলে এটা, এখানে যেখানে আমরা ছিলাম, যে বছর শেষে আমরা এখানে আসতাম, এই পদ্মার পাড়ে এসে আমাদের এই বাড়িতে আমরা আমাদের একটা শৈশব বা আমাদের, আমি যখন আমার ওয়াইফকে বিয়ে করেছি, সে বিয়ে করার পর থেকে যখন আমি আমার শ্বশুরবাড়িতে আসতাম তখন এখানে আমার খুব ভালো লাগতো। আর সে ভালো লাগা থেকেই আমি এই কন্টেন্টটা আমার বাড়িটা দেখিয়েছিলাম। কিন্তু এখন আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি যে ভেঙে যাওয়ার পরে কি অবস্থা আছে। তো আমি এইভাবে আপনাদের দেখাতে থাকবো, তা আসেন আমরা দেখতে থাকি। তো বন্ধু, ওই যে আপনার বাসটা দেখতেছেন, ওখান থেকেই আমার শ্বশুরালয় ছিল, ওখানে আমার যে বাড়িটা ছিল, আপনারা আমার যারা কন্টেন্ট দেখেছেন। তো এখান থেকে এখন আমরা এই যে ভেঙে যাওয়ার পরে এই অবস্থা, জঙ্গল হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা ভাঙার অপেক্ষা রয়েছি যে ভেঙে যাওয়ার পরে তো দেখি এখানে আমরা কি করতে পারি। তো এখন এই যে অবস্থা, এই পিছন সাইডটার মধ্যে এখনও আমার শ্বশুরের যে এই জায়গা, সেই জায়গাটা রয়েছে। ওই যে বাঁশঝোড়, ওই যে <clears throat> আপনার ভুট্টা ক্ষেত বা আছে, ওইগুলো হচ্ছে এখনও ভাঙে নাই, এখন এরকম আছে, এভাবে পড়ন্ত অবস্থায় রয়ে গেছে। তো আসলে আমার এই কন্টেন্টটা দেখানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, যারা নিয়মিত ভিডিও দেখেন, তারা আমার এই পরবর্তী কন্টেন্টে আপনাদের মনে প্রশ্ন, অনেকে প্রশ্ন ছিল যে তোমাদের যে বাড়িটা ভেঙে গেছে, সে ভেঙে যাওয়া বাড়িটার অবস্থা কীরকম, সেই দেখানো, সেই মানে তাদের কমেন্টসের কারণে আমি এই ভিডিওটা দেখাচ্ছি। তো দেখেন, এটা হচ্ছে আমাদের বর্তমান অবস্থায়, পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে। আপনারা ওই যে বিল্ডিংটা ভাঙা অংশ দেখতে পাচ্ছেন। এই যে আমার শ্বশুরের বাড়ির উপর যা এখন একটা রাস্তা করে নিয়েছে, রাস্তা হয়েছে। এই রাস্তাটা আমার এই ইয়াটায় রাস্তার বাড়ির উপর যে রাস্তা চলে গেছে, আগে রাস্তাটা ওইদিকে ছিল। আর বর্তমানে দেখেন এই যে পর্দার অবস্থা, এইদিকে <coughs> লঞ্চ ঘাটগুলো আছে।
আপনারা যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বোটগুলি পদ্মার পার, একদম ঠিক পদ্মার পাড়েই আমাদের বাড়িটা ছিল। ভেঙে যাওয়ার পর এখনও পরিত্যক্ত অবস্থা আছে। ভবিষ্যতে হয়তো এখানে কিছু একটা করব আমরা। বন্ধুরা, এই যে পদ্মা, এখন পদ্মার একদম গা ঘেঁষে আমরা পদ্মার কাছে রয়েছি। এই যে আমাদের বাড়িটাও ছিল এই ধুলসরার মধ্যেই, পদ্মার পানির নিচে, পুরোটা পানির নিচে আমার বাপ দাদার বাড়ি সম্পদ সব এই পদ্মার গহীনে চলে গেছে। আমরা যারা পদ্মার পাড়ে থাকি বা পদ্মাকে ভালোবাসি, তারা কখনো এই পদ্মাকে ছেড়ে যেতে পারি না। পদ্মার আশেপাশে আমাদেরকে বাড়ি করতে হয়। একটা কথিত আছে যে যারা পদ্মার বাড়ি ঘর ভাঙলে তাদের নাকি সাতটা ভাঙন দেয়, তারপর আমরা পদ্মাকে ছাড়তে পারি না। তো তোমাদের কার পদ্মায় বাড়ি গেছে আমাদেরকে কমেন্টস করে জানাবে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই কন্টেন্ট তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবা। সবাই আছে, আমার ওয়াইফকে তো আপনারা দেখেছেন, শাশুড়ি, তারপর সবাই যে আমরা সবাই পদ্মার পাড়ে ঘুরতে আসলাম। তো তোমাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্টসে জানাও। তো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।